আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আকিকার গোশত, আমরা আকিকার গোশত বিভিন্নভাবে আকিকা দেওয়া হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হয় যেটা, যে আমরা যেটা ভুল করি, অনেকে হয়তো মনে করি যে রক্তের রিলেটিভকে না দিয়ে আমাদের আকিকার গোশতগুলো বিভিন্ন এতিমখানায়, মাদ্রাসায় ছাত্রদেরকে, বাচ্চাদেরকে খাওয়ালে ভালো হবে। আসলে এতিমখানার বাচ্চাদেরকে খাওয়ালে ভালো হবে, এটা ভালো জিনিস, কিন্তু সর্বপ্রথম আমি মনে করি যে আপনার বা আমার যদি কোনো খুশির খবর আসে, শুধু আকিকা নয়, আমাদের বাচ্চা হলো বা আমাদের একটা ভালো খবর হলো বা আমাদের একটা প্রমোশন আসলো বা আল্লাহ তাআলার রহমতে আমি একটা জমি কিনতে পারলাম বা একটা সিএনজি কিনতে পারলাম বা একটা বিল্ডিং কিনতে পারলাম বা বিভিন্ন ধরনের একটা প্রপার্টিজ হলো, এই খুশিতে আমরা আমাদের সর্বপ্রথম আমি মনে করি যে আমাদের রক্তের রিলেটিভ যারা, তাদেরকে আমি মনে করি এই খুশিতে তাদেরকে নিয়ে এই খুশি উদযাপন করা উচিত। শুধু আকিকা নয় যে শুধু আকিকার গোশতই যে আমরা খাবো তা না, এটা আমার যেটা অপিনিয়ন, যদি আমরা আল্লাহ তাআলার রহমত, বরকত এবং কি হায়াত রিজিকে বরকত চাই, তাহলে আমাদের সর্বপ্রথম প্রায়োরিটি থাকবে আমাদের যদি খুশির কখনো কোনো খুশির খবর আসে, তখন আমরা চেষ্টা করব আমাদের যারা রক্তের রিলেটিভ আত্মীয় স্বজন আছেন, ভাই বোন, চাচাতো ভাই বোন, আপন ভাই বোন, এদেরকে দেওয়ার পরে তারপরে যদি থাকে তাহলে কাছের যে পাশাপাশি যারা পাড়া প্রতিবেশী আছে বা খালতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, এদেরকে আমরা দিলাম। তাহলে কি হবে, ওরা যদি খুশি থাকে তাহলে ওরা আমার বিপদ আপদে উপকার পাক বা না পাক বা উপকার করুক বা না করুক, কিন্তু আমি বা আপনি আল্লাহ তাআলার রহমত থেকে আপনি মানে যে কীরকম বরকত পাবেন এটা আপনার মানে কল্পনায়ও বুঝাতে পারবেন না। অতএব আমরা যদি আমাদের বিভিন্ন খুশিতে আমরা আমাদের আত্মীয় স্বজন যারা সচ্ছল হোক বা অসচ্ছল হোক, অসচ্ছলদেরকে প্রায়োরিটি একটু বেশি দেওয়ার জন্য চেষ্টা করব, কারণ ওদের তো আল্লাহ তাআলার রিজিক অনেক কম, এই জন্য ওদেরকে একটু প্রায়োরিটি দেওয়ার জন্য চেষ্টা করবো। পাশাপাশি পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব এদেরকে নিয়েই আকিকার গোশত বা বিভিন্ন ধরনের মানে আনন্দের ভাগটা আমরা শেয়ার করব। তাহলে আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক রহমত, বরকত, রিজিকের বরকত, হায়াতের বরকত সব কিছু পাবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রান ফিদ দারাইন।